হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আমি আজকে বানাবো doikatla, না কাতলা নয় সরি, এটা রুই মাছ, দই রুই, মানে মাছ দিয়ে দই। আর চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে আজকে প্রথম এসে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আজকে দুপুরে কে কি দিয়ে ভাত খেয়েছো সেটা কমেন্ট করে জানিও। দেখো আমি এই মাছটা অর্ডার দিয়েছিলাম সুইগি ইনস্টামার্ট থেকে, আর এটার দাম নিয়েছে ডিসকাউন্ট সব কিছু দিয়ে একশো দু তিন টাকার মতো এটা দাম নিয়েছে। আর এই যে রুই মাছ, এখানে দুশো দশ টাকা দাম আছে, বাট আমি একশো পাঁচ দশ টাকার মধ্যে পেয়ে গেছি। তো আছে তিনশো পঞ্চাশ গ্রাম। তো মাছটা কেমন হয় সেটাই দেখার। মাছটা কেমন হয় দেখি, এটাকে কেটে নিই। ফ্রিজে রেখেছিলাম আমি কিছুক্ষণ, ওই জন্য পুরো বরফ হয়ে গেছে। আর প্যাকেজিং কিন্তু খুব সুন্দর। আমি আরও কিছু অর্ডার করেছিলাম, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। রুই মাছ কেমন হবে দেখি, পেটি পেটি দিলে তো ভালোই হয়। আচ্ছা প্যাকেজিং দেখো, এর ভেতরে আবার একটা প্যাকেট খুব সুন্দরভাবে। আর অনলাইনের, ও বাবা বিশাল বজ্রাঘাত পড়ছে, দেখি পুরো বরফ হয়ে গেছে। ক পিস আছে দেখি, পুরো বরফ হয়ে গেছে, একটু টাইম দিতে হবে। এটা তো পেটির মাছ, কিছুক্ষণ যাক তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখো টোটাল ছ পিস মাছ আছে, দুটো পেটি আর এটা ওই কানকোর কাছে বোধ হয়, আর তিনটে চাকা আছে। ঠিক আছে, একশো পাঁচ দশ টাকায় ঠিকই আছে, ভালোই দিয়েছে মাছ। আর একদম ফ্রেশ পরিষ্কার আছে, কোনো আর বেশি ধুতে হবে না, সুন্দরভাবে পরিষ্কার করাই আছে। এবার মাছটাতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
এই মাছটা হচ্ছে লিসিয়াসের মাছ। আর আমি এর আগেও লিসিয়াসের চিকেন কিনেছিলাম, মাছও কিনেছিলাম, দুটোরই কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। আর আজকের মাছটাও তো খুবই ভালো, একদম ফ্রেশ। আর মানে এই মাছ অনলাইনে কেনার একটা কী সুবিধা, একদম ফ্রেশ আসে আর একদম ধুয়ে কেটে একদম সুন্দরভাবে ছাড়ানো থাকে, মানে এক্সট্রাভাবে আর কোনো ঝামেলা থাকে না। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মাছটা একদম পরিষ্কার করে এসেছিলো।
আর আজকে আমি প্রথমে ভেবেছিলাম যে এই মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা, কিন্তু মানে আমার ট্রাইপডটা ভেঙে গেছে তোমাদেরকে বলেছিলাম, তো এটা অর্ধেক ভিডিও বানিয়েছিলাম আর তারপরে এই ট্রাইপডটা মানে ভেঙে গেছে। তো আমি নতুন ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি।
চলো এবার মাছটা ভেজে নিই। আর কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবারেতে মাছগুলো দিয়ে দেবো। টোটাল ছ পিস মাছ আছে। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছটা উল্টে দেবো। এটা বেশি কড়া করে ভাজলে হবে না, একটু ভাজা হয়ে গেলে এটা তুলে নিতে হবে।
এই মাছটা ঠিক ভাজলাম, পুরো মাছটা ভাজা হলো, তারপরেই পুরো ট্রাইপডটা ভেঙে গেল। শুধু আমার কপাল ভালো ছিল যে মানে মাছের তেলের ওপরে ফোনটা পড়ে যায়নি, পড়ে যদি যেত ব্যাস বুঝতেই পারছো আমার ফোন ভাজা হয়ে যেত মাছ ভাজার সাথে সাথে। সেদিনে কপালটা ভালো ছিল, যাই হোক ফোনটা বেঁচে গেছে। আর যা বৃষ্টি হচ্ছিলো সেদিনকে, আমি তাই ভাবছিলাম আমি ইন্ডাকশানে রান্না করছি আর এত বজ্রাঘাত পড়ছে, আমি একবার ভাবছিলাম যে বন্ধ করে দিই, কিন্তু আমার তো আর গ্যাস নেই, বন্ধ করে দিলে খাবো কি, খিদেও পাচ্ছিলো খুব। তো দেখো এখানে দই দিয়ে রুই মাছ একদম তৈরি হয়ে গেছে, আর এত সুন্দর খেতে হয়েছিল মানে কি বলবো। আর আমি এর আগে এত খিদে পেয়েছিল না, মাছের দই মাছটা করার আগেই আমি গরম ভাতে একটু ঘি দিয়ে আর যে বড় একটা পেটি ছিল দেখতে পাচ্ছিলে, ওইটা আমি খেয়ে নিয়েছিলাম। আর এটা মানে গরম ভাত দিয়ে খেতে এত ভালো লাগছিলো, আমি তো দুদিন ধরে খেয়েছি, গ্রেভিটাও ওই জন্য একটু বেশি করেই বানিয়েছিলাম। আর আমি পরে কোনো দিন আমি তোমাদের সাথে এই রেসিপিটাও শেয়ার করব। আর আমি এখন এত মাছের ভক্ত হয়েছি, আগে এত মাছ খেতাম না। আর ওই দিন আমি টোটাল তিনটে মাছ খেয়েছি, একটা ভাজা যেটা বললাম গরম ভাতের সাথে খেয়েছিলাম ঘি দিয়ে, তারপর এই গ্রেভিটা দিয়ে খেয়েছিলাম টোটাল দুটো মাছ, মানে ওই দিনে টোটাল তিনটে মাছ খেয়েছি একসাথে। মানে আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে আজকাল মাছ আমার এত প্রিয় হয়ে গেছে। তোমরা আজকে কী দিয়ে ভাত খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি ভাত এতটা নিয়েছিলাম থালাটা সাজানোর জন্য, কিন্তু যেহেতু এর আগে ভাত খেয়েছিলাম, বললাম ঘি দিয়ে ভাত খেয়েছি, সেই কারণে এতটা ভাত খেতে পারিনি, শুধু থালাটা সাজানোর জন্য আমি এতটা ভাত নিয়ে নিয়েছিলাম। তবে মাছ কিন্তু দুটোই খেয়েছি, ভাতের পরিমাণ অল্প হলে কী হবে, মাছ দুটো আমি খেয়েছি। আর তার পরের দিনে আর দু পিস মাছ ছিল, সেটা দিয়েও অনেকটা ভাত খেয়েছিলাম। doikatla আগে বিয়েবাড়িতে খেতাম, মানে বিয়েবাড়ির খাবার তো আলাদা হয়, তার টেস্ট আলাদা, আমি সেইভাবেই বানাতে চেয়েছিলাম আর মোটামুটি খুবই ভালো টেস্ট হয়েছিল। আর এখন তো আর বিয়েবাড়ির নেমন্তন্নও পড়ে না, লাস্ট কবে বিয়েবাড়ি খেয়েছিলাম সেটাও মনে নেই, তো ওই জন্যই ঘরেতে বানিয়ে খেয়ে নিলাম। তো এই ছিল আজকের দুপুরের মেনু, বৃষ্টির দিনে সুন্দর দই রুই মেনু, doikatla নয় দই রুই, কাতলা মাছ হলে তো আরও ভালো খেতে হতো।
তো মেনু তো ভালোই ছিল আজ। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।